ঝড় বৃষ্টির মধ্য দিয়ে সকালটা বেশ ভালোভাবে শুরু করেছিলাম, তবে সকালটা ভালোভাবে কাটলেও রাতটা যে এত খারাপভাবে শেষ হবে আমি কখনো ভাবিনি। আজ আমার বিয়ে হয়েছে ন বছর, কিন্তু এরকম দুর্ঘটনা আমার সাথে কোনোদিনও ঘটেনি। মানুষ যে এতটা হিংস্র হতে পারে আমি সেটা কখনোই ভাবতে পারিনি। আমার জ্ঞানবশত আমি তো কোনোদিন কারোর কোনো ক্ষতিই চাইনি বা কারোর কোনো ক্ষতিই করিনি, তবে কেন আমার ক্ষতি করতে চাই বা তবে কেন আমার ক্ষতি চাই? মানুষ আর কত প্রকার হতে পারে। তোমাদের সাথে অনেক গল্প গুজব হবে, তো চলো তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি নমিতা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল সাড়ে ছটা। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটি এখন থেকে স্টার্ট করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা সবাই এই মুহূর্তে ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো চলো পুরো ব্লগটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকে ব্লগটি একটু হলেও তোমাদের ভালো। আর এই যে রাতে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আর সকালেই দেখো ঘরের ভেতরে ঝাঁপ ফেলা ছিল, তবু কিন্তু ঝাঁপের মধ্যে দিয়েও ঘরের ভেতরে পাতা পুরো ভর্তি হয়ে গেছে, কারণ আমার ঘরে চারিদিকটায় গাছপালা আছে তো। আর আজ একটু ঘুম থেকে বেলাও হয়ে গেছে জানো তো, ওই সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি, কারণ কাল রাতে না সারা রাত ভয়ে ভয় করে ঘুমই হয়নি, জেগেই ছিলাম। তো ভোরের দিকে একটু ঘুমিয়েছি, আর সেই সময় ঘুমটা এতটাই ধরে গেছে যে সকালে আর তেমনভাবে ঘুমটা ভাঙেনি। আর এই যে সকালে ঘুম থেকে উঠে দেখলাম যে ঘর বাইর সব পাতা ভর্তি হয়ে গেছে, তো ঝাঁপ তুলে নিয়ে এই যে দেখো রান্নাঘরেও ঝাঁপটা তুলে নিয়ে ওই দাদুটা এসেছিলো, দাদুকেই বলছিলাম, হে তুমি কি কালকে কোথাও কোনো বিষ মেরেছো বা আমার ঘরের চালে কোনো কিছু ছুঁড়ে মেরেছো? তো উনি বলল না, কাল আমার মোটরটা খারাপ হয়ে গেছিলো, তো আমি মোটরটাকে নিয়েই বসেছিলাম, তো নটার পরেই উঠেছি। তো কালকে জানো তো আমি কালকে তোমাদের দাদা ভাই এসছে রাত ওই সাড়ে নটার দিকে গাড়ি চালিয়ে এসছে, আর আমি ঘরের ভেতরে একাই ছিলাম। তো ঘরের অ্যাসবেস্টটা নাকি জোরে একটা আওয়াজ হলো, তারপরে ভাবলাম তোমাদের দাদাভাই হয়তো আমাকে একটু ভয় দেখাচ্ছে। আমি তখন সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই ঘরে ছিল না বলে ভিডিওটা এডিট করে ভিডিওতে ভয় দিচ্ছিলাম জানো, আর ভাবছি ও হয়তো এগুলো পছন্দ করে না, তাই হয়তো আমি একা আছি, আমাকে একটু হালকা করে ভয় দেখাচ্ছে। তো কিন্তু ব্যাপারটা কিন্তু সেরকম না। আমি সঙ্গে সঙ্গে দাদাভাইকে ফোন করলাম। ফোনটা করার উদ্দেশ্য একটাই ছিল, যদি ও হয় তাহলে ফোন করলে নিশ্চয়ই ফোনের রিংটা আওয়াজটাই পাবো। তো ওই কারণে আমি তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, কিন্তু দাদাভাই বলল না আমি ঘরে যাইনি, আমি এই জটিরামপুরে আছি, এই কিছুক্ষণ পরেই বাড়িতে চলে যাব। তারপরটা বিষয়টাকে অতটা মাথায় না নিয়ে আমি কিন্তু আমার কাজ করে গেছি, ভিডিওতে ভয়েস দিয়ে গেছি। তো তারপরে তোমাদের দাদাভাই সাড়ে নটার দিকে বাড়ি আসার পরে বাইরে না খুব বিষের গন্ধ পেয়েছে জানো তো। তো আমাকে বললো যে বাইরে এত বিষের গন্ধ কেন? তো আমি তখন বাইরে বার হয়ে বললাম, কেউ তাহলে এখানে এসে আমাদের ঘরের সামনে বিষ ছড়িয়ে দিয়ে আর বিষের কৌটোটা আমাদের ঘরের চালে ছুঁড়ে মেরেছে। আর তখন কিন্তু আমার টুনিমা কিন্তু খুব চিৎকার করছিল, কিন্তু আমি ভয়েও বার হইনি, কারণ লোকজন আসলে না ও খুব চিৎকার করে, ঠিক ও সেরকমই চিৎকার করছিল। কিন্তু আমি দরজা ঘরের দরজাটা খুলিনি, কারণ এখানটাতে আমি আর আমার শ্বশুরদের ঘরে ওখানটাতেও কেউ ছিল না, অতএব আমি চিৎকার করলেও কাউকে আমি এখানে পাবো না। ওই জন্য আমি ঘরের দরজাটা বন্ধ করে চুপচাপই বসেছিলাম, ভয় পাচ্ছিলাম কিন্তু চুপ করেই বসেছিলাম। তো ভাবলাম তারপরে আমার কিন্তু আশেপাশে কোনো শত্রু নেই বা আমি কারোর সাথে কোনো ঝগড়া ঝামেলা কোনো কিছু করি না, জানি না কার মনে কী হয়েছে আমার এমন ঘরের সামনে মুখের সামনেই পুরো বিষ ঢেলে দিয়ে আর বিষের কৌটোটা ঘরের চালে কেন ফেলে দিয়ে গেছে। আশেপাশে সবাইকে জিজ্ঞাসা করলাম, সবাই বলল না। জানি না কার এমন মতলব বা আমার ওপর তার কিসের এত মানে ক্ষোভ হয়েছে, তো আমাকে কেন এরকম দূর থেকে ভয় দেখাচ্ছে জানি না। খুবই সন্ধ্যা থেকে একটু আওয়াজ হচ্ছিলো, আওয়াজ হচ্ছিলো বলেই আমি ঘরের দরজাটা ভেতর থেকেই বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো আমার এখন এই বিশ্বকর্মা পূজার পরপরই একটু ইনকাম হচ্ছে বলেই তোমাদের দাদাভাই একটু রাত করেই আসে। তো যাই হোক, সে আমাকেই দেখার জন্যই কি আর ঘরে এসে বসে থাকবে, ইনকাম তো করতে হবে, ইনকাম না করলে খাবো কি, সেটাও তো একটা ব্যাপার না। তো যাই হোক, সবাইকে জিজ্ঞাসা করলাম। তারপরে সাড়ে নটার দিকে আমরা যখন খেতে বসেছি তখনও একটু আওয়াজ হলো, তাও দাদাভাই খেয়ে বাইরে আসলো, কোথাও কোনো কিছু দেখতে পেলো না। পরে তারপরে বাবাকে সাড়ে দশটার দিকে যখন খুঁজে না পেলো, বাবাকে নিয়ে আসলো। বাবা আর ও দুজন মিলে অনেকক্ষণ কিছু খোঁজা।
আওয়াজ হয়, ঠিক ওই রকম টাইপের আওয়াজ হয়েছে, মানে কোনো প্লাস্টিকের বোতল টোতল ওই রকম কিছু আওয়াজ হয়েছে, খুব জোরে অ্যাসবেস্টসের আওয়াজ হয়েছে। তারপরে তো
তাহলে ওইখানটা সঙ্গে সঙ্গে বেরিয়ে একটু দেখার দরকার ছিল।
আমি একা তো ভয় পাচ্ছে তো,
তো ভয়, লাইট নিয়ে যাবো আবার কি, লাইট মারলে সব ভয় কেটে যায়।
আমি বার হবো বলে লাইন নিয়ে দরজা সবে খুলছি, তারপরে ভাবলাম না থাক। আর টুনিও সেই সময় ডাকছে কি,
ও ভয় পেয়ে গেছে।
হুম, তারপর আমি বলি না, তারপর আমি বলি সঙ্গে সঙ্গে না, আমি আমার মনে কি এসেছে জানো তো, যে আমি ওই ভিডিও ফিডিও বানাই, ও তো পছন্দ করে না, আর হয়তো এসে আমার ভয়টাই দেখাচ্ছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হুম।
আর তো ওরম টাইমে বাড়ি আসে। তারপর ওকে আমি না ডেকে আমি ফোন করেছি, ফোন হলে তাহলে ওখানে যদি থাকে তাহলে রিং হবে, আমি বুঝতে পারবো। কিন্তু ফোন করেছি, দেখলাম বলছে আমি জটিরামপুরে আছি, বাড়ি যাচ্ছি। আমি তাকে ওকে আর কিছু বলিনি এরকম হয়েছে। ও বাড়ি আসতে তখন একা একাই বলছি এখানটা এত বিষের গন্ধ বার হচ্ছে কেন? আমি তখন বাইরে বাইরে আমি বলি কি আমি জানি না এরকম অ্যাসবেস্টার চালে আওয়াজ হয়েছে। আরে তারপর বলে তুমি ভাত বাড়ো, তারপর ও চার পাঁচটা দেখলো, দেখে বলে ভাত বাড়ো, খিদে পেয়েছে, খেয়ে দেখছি, খেয়ে তার খেতে বসে তারপর দেখি না একটা আওয়াজ হলো।
ও আওয়াজটা শুনেছে, তারপর ভালো। তারপরে ও বাইরে বাইরে দেখতে পেলো, যখন কিছু না দেখতে পেলো তখন বাবাকে ডেকেছে। বাবার ও এদিক ওদিক বাগানটা চারিদিকে খুঁজলো, তবু কিছু দেখতে পেলো না।
না ওই
মানুষ আজকাল সে একবার শুনেছি নজর বউ নাকি পটে জল ভর্তি করে আর সন্ধ্যাবেলা গ্রামে যখন গল্প করতে যায় ওদের পটে নাকি এরম কে বিষ ঢেলে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও একটা কেস বলেছিল,
তখন ওর ছেলে আমার কাছে টিউশনি পড়তো।
ওই জন্য একটা কেস বলেছিল।
তো যাই হোক, সকালবেলা পাশের বাড়ি থেকে একটা দাদু এসেছিলো, তো উনি আমার কাছে সব কিছু জিজ্ঞাসা করতে চাইছিলো, সব কিছু শুনতে চাইছিলো, তো ওনাকে আমি সব কিছু বললাম। তো এর আগেও প্রায় পাঁচ বছর আগে একটা এরকম ঘটনা ঘটেছিল। তো আমি তখন টিউশনি পড়তাম, তো আমার একটা ছাত্র বাড়িতে এরকম সন্ধ্যাবেলা তার মা পটে জল ঢেলে দিয়ে আর এরকম বাইরে এসেছিলো, এসে গল্প করছিলো। আর বাড়িতে গিয়ে দেখে পটের মধ্যে যে জল খাবে বলেই গেছিলো, কিন্তু ঢাকনাটা খুলে দেখলো যে কোনো কিছু পড়েছে কি না, আর ঢাকনা খুলতেই কিন্তু পটের ভেতরে বিষের গন্ধ। আর এই পাঁচ বছর পরে এই আমাদের বাড়িতে এই ঘটনাটা ঘটলো। আর আমার ঘরের সামনেটাই পুরো ফাঁকা, মানে এত বাগান বাগান, মানে চারিদিকে বাঁশ বাগান, হলুদ বাগান, আর সামনেই বড় মাঠ। তো যাই হোক, খুবই তো ভয় পাচ্ছে, ভয় কে এরকম কাজ করতে পারে, তো কারোর তো আন্দাজে আসছে না। আমাদের তো সেরকম গ্রামের কোনো শত্রুই নেই, তো সবাই তো বলছে যে এরকম এই হলো ওদের বাড়িতে, ফের আবার তোমাদের বাড়িতে হলো, কেন এরকম হচ্ছে বা কারা এরকম কাজ করছে, তো জানি না কার কেমন মতলব, কেমন মানুষ কেমন মতলব নিয়ে ঘোরে। তো যাই হোক, দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ওটা নিয়েই বেশি একটু টেনশানে ছিলাম। আর বেশিরভাগ লোক মানে অনেকেই শুনেছে ব্যাপারটা, আর বিষের গন্ধ তো ছিল। তো যাই হোক, অনেকে আবার বলছে এগুলো ভূতের কাণ্ড। সামনে এই বাঁশবাগানে নাকি অনেক মানে আগে সব সন্ধ্যাবেলা নাকি আসতে পারতো না, মানে ঢিল পড়তো, অনেক রকম দুর্গন্ধ বার হতো, সুগন্ধ বার হতো, অনেক ফুলের সেন্ট বার হতো। এখানে নাকি এমন মানে কাল্পনিক কিছু ঘটনা এখানে নাকি ঘটেছে। তো আমার জানা নেই, অনেকে এরকম সকালবেলা অনেক ঠাকুমা দিদারা এসে বলছে, তো জানি না এটা কি আদৌ কি ভুতুড়ে কাণ্ড, জানি না বন্ধুরা। তো তোমরা এটা আমাকে coment করে বলো, এটা কোনো মানুষ করলো নাকি কোনো ভৌতিক কাণ্ড? যদি কোনো ভৌতিক কাণ্ড হয় তাহলে শব্দটা কিসের হবে, কি বলো বন্ধুরা? তো যাই হোক, সকাল থেকে দেখো একটু কাজ আজকে একটু দেরি হয়েছে, কারণ অনেকেই আসছে শুনতে ব্যাপারটা। আর আমারও খুব ভয় লাগছে, ভীষণ ভয় লাগছে, এখানেও থাকতে আমার আর ভালো লাগছে না বা মনও চাইছে না।
কারণ এইভাবে নিরিবিলি নির্ঝামেলায় থাকতে না। আর জানো তো আমার ঘরের ঠিক বাঁ পাশে না একটা কবরস্থান আছে, ওখানে ওই যে আমার শ্বশুরমশাইয়ের দিদা নাকি ওখানটাতে কবরস্থান দেওয়া আছে। ওনাকে বলেছিল পোড়াতে না, উনি কবর ওনাকে কবর দিতে বলেছিল, তো ওনার সেই এই বাস্তু বাড়িতেই ওনাকে কবর দেওয়া হয়েছিল। তো জানি না এখানে কিন্তু এখানে চলাফেরা করেছি এতদিন, কিন্তু কোনো ভয় বা কোনো কিছু পাইনি। কাল হঠাৎ কেন এরকম হলো জানি না। তা যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে সংসারের কাজ তো প্রায় সব কিছু করেই ফেললাম। আর এই যে দেখো এই কুলোটাকে না একটু ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ আমি একটু লেবুর আচার করব। তো ওই জন্য তো তোমাদের দাদাভাই যে ঘরে গাছে না অনেক গোড়া লেবু হয়েছে জানো তো, তো বললো আমার গোড়া লেবু হয়েছে, তো লেবুর আচার সেই এখান থেকে এক বছর আগে করেছিলাম, সামনের বছরে লেবুর আচারটা একটু কমে গেছে, তো ওই জন্য লেবুর আচারটা বানাবো। তো লেবুর আচারের লেবুর আচার বানানোর ব্লগটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আচারটা পুরো কমপ্লিট হয়ে গেলে আমি ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করব। তো যাই হোক দেখো কুলোটাকে ভালো করে ধুয়ে নিলাম, কারণ কুলোতে করে রোদে দেবো, মানে পেপারে দিলে তো জলটা ভালো করে টানে না, আর কুলোতে করে দিলে না লেবুর ওই যে লবণাক্ত জলটা না ওটা ভালোভাবে টেনে যায়। তো যাই হোক দেখো কুলোটা ধুয়ে রোদে মেলে দিয়ে এসে, আর এদিকে দেখো আমি কলে যাবো বলে এই যে বোতলগুলো সব খালি হয়ে গেছিলো জানো তো। আর ভাবলাম ডাবরের জলটা বোতলে ভরে নিই, আর ডাবরটা নিয়ে গেলে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, বোতলটা নিয়ে গেলে না একটু দেরি হয়ে যায় জানো তো। তো ওই জন্য ভাবলাম যে আমি বোতল টোতলগুলো একবারে ভরে দিয়ে আর যেগুলো খালি থাকবে সেইগুলো নিয়ে আর ডাবরটা নিয়েই কলে চলে যাব। আর এই যে দেখো জলের বোতলগুলো না ওই যে নিচে তো ওই ট্রে আছে, ওই ট্রেতে রেখে দিই, কারণ আমার তো ঘর নেই, একটাই ঘর, তো সব কিছু তো গুছিয়ে গাছিয়ে রেখে দিতে হবে। তো ওই জন্য ওই ট্রের ভেতরেই আমি জলের বোতলগুলো রেখে দিই।
কি খুটখুট কি উঠেছ?
তো যাই হোক দেখো দুপুরে ওই যে স্নান করে খাওয়া দাওয়া করে আর এই যে বিকালে রাস্তায় চলে আসলাম।
এই খেলা করবে ওর দাদা ডাকতে ওদের ডাক।
আর এই যে দেখো আজ তোমাদের দাদাভাই গাড়িটা না একটু ধুচ্ছে।
আয় ওই ওই ধরলো, ওই ব্যাং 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 ওই ব্যাং, এই চলায় ব্যাং চলায়, ছুটে আসে ছুটে আসে ছুটে আসে ছুটে আসে ছুটে আসে ছুটে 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 ছুটে। এ বাবা সুসু কর দিল।
আর এই যে তোমাদের দাদাভাই দেখো এদিকে গাড়ি ধুইছে, আর আমি এই যে বাবুর সাথে একটু খেলছি। ও এই যে ছুটোছুটি করছে রাস্তায় বেরিয়ে বিকালে না, ও একটু এরকম খেলতে চায়, রাস্তায় বেরিয়ে ঘুরতে চায়। তো দেখো ও এদিকে মাথা মাথা ঘুরছে, আর আমি এই যে দেখো তোমাদের দাদাভাই গাড়ি ধুচ্ছে, আমাকে জল তুলে দিতে বলছে, আমি জল তুলে দিইনি, ভিডিও রেগে যাচ্ছে আর কি। যাই হোক বাবুর সাথে খেলে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে একটু লেগে দিচ্ছি। এই পেপারের এই যে পেছনের যে ঝাঁপের কভারটা না, এটা এই পেছনের দিকে মানে ভেতরের দিকে সাদাটা আছে, সাদাটা না কাদা উঠে উঠে না পুরো দাগ হয়ে গেছে। তাই এই যে গাড়ির ভেতরে শ্যাম্পু।
জল দেবে নাকি দেবো?
তো যাই হোক আমাদের ফাইনালি গাড়িটা পুরো ধোয়া কমপ্লিট হয়ে গেল। তো এই যে দেখো এখানটাতে এসে না মানে এইখানটাতেই আমাদের এই স্কুল পুকুরে এইখানটাতেই এই গাড়িটা ধুইলে ভালো হয় আর কি। আর আমাদের বাড়ির সামনে তো চারিদিকে হয়ে যায়, এখানটাতে ধুইলে যেটা হয় মানে চারিদিকে জলটা চলে যায় আর কি। এপারেও পুকুর, এপারেও একটা মানে জায়গা আছে, সেখানেও কেউ কিছু থাকে না, তো জায়গাটাও ওইভাবে পড়ে আছে, ওখানটাতে জল গেলে কোনো অসুবিধা নেই। তো ওই জন্য তোমাদের দাদাভাই এখানটাতে গাড়ি এনে ধুয়ে নেয় আর কি। তো দেখো পুরো গাড়িটা পুরো মানে শ্যাম্পু ছিল, শ্যাম্পুটা দিয়ে প্রথমে একটু নোংরা দিয়ে ধুয়ে নিল, তারপরে একটু শ্যাম্পু ছিল, সেই শ্যাম্পুটা দিয়েই গাড়িটা চারিদিকে একটু ধুয়ে নিয়ে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই জলটা তুলে দিয়ে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন আরও একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবে।